baibhab suryabonshi ধামাকা চলছেই, একের পর এক একের পর এক রেকর্ড। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্টে 78 বলে সেঞ্চুরি। আমরা আইপিএলে সেই বিস্ময় বালককে দেখেছিলাম রেকর্ড করতে, সমস্ত ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সব থেকে কম বলে সেঞ্চুরি করা এবং রাতারাতি বৈভব সূর্যবংশী একেবারে সবার মন কেড়ে নিয়েছিলেন। তিনি এবার টেস্টে অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে T20 খেললেন। তাহলে তার T20, one day, test সব জায়গায় সেঞ্চুরি হয়ে গেল, কিন্তু একের পর এক রেকর্ড। অস্ট্রেলিয়া বুঝতে পারছে কি ধামাকা। আসলে অস্ট্রেলিয়া আস্তে আস্তে বুঝে গেছে অনেকটাই, কারণ আইপিএল খেলতে খেলতে বুঝে গেছে তো, যেখানে জোফরা আচারকে একেবারে শটান গ্যালারিতে পাঠিয়ে দেন 14 বছরের বিস্ময় বালক বিহারের ছেলে বৈভব সূর্যবংশী, সেখানে আপনি তো অবশ্যই অবাক হবেনই। দেখুন আন্ডার 19, কিন্তু তার বয়স তো 14, সেখানে ওপেনার হিসাবে টেস্টে কিন্তু সেঞ্চুরি হাঁকালেন লাল বলে, একেবারে T20-র মেজাজ। এর আগে আপনি এই রকম মেজাজ আর হয়তো কাউকে দেখেননি। বলা যেতে পারে আগামী দিনের avishek sharma, বীরেন্দ্র সহবাগের থেকেও ভয়ঙ্কর, আরো আরো আগুন যার মধ্যে লুকায়িত আছে সে বৈভব সূর্যবংশী। 14 বছরের বিস্ময় বালক, আইপিএলে সব থেকে কম বয়সী বেশি টাকায় কেনা এমন রাজস্থান রয়্যালসের প্লেয়ার, যার খেলা দেখে আপনি মুগ্ধ হবেনই হবেনই হবেনই। 8টা 6 মেরেছেন, 9টা 4 মেরেছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3 ম্যাচের এই যুব ওয়ানডে সিরিজের 3-0-তে এই সূর্যবংশীদের ব্যাটিং তাণ্ডবে কিন্তু তারা হেরে গেছে। এখন শুরু হয়েছে টেস্ট, টেস্টেও সেঞ্চুরি দিয়ে শুরু করলেন বৈভব সূর্যবংশী। অ্যাকচুয়ালি প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া প্রথম ব্যাট করে 243 রান করে। ম্যাচের প্রথম দিনে ভারত আর নামেনি, দ্বিতীয় দিনে দ্রুত গতিতে রান তুলতে থাকে ভারতীয় দল। প্রথম ইনিংসে দুটো সেঞ্চুরি, 81.3 ওভার খেলে মাত্র, তার মধ্যে 428 রান করে ফেলে। সেখানে ভারতের বৈভব সূর্যবংশী বিধ্বংসী সেঞ্চুরি, তার সঙ্গে যোগ্য সঙ্গত করেন মিডল অর্ডারে বেদান্ত ত্রিবেদী, তিনিও সেঞ্চুরি করেন। এই মুহূর্তে অনেকটা এগিয়ে ইন্ডিয়া, হয়তো এ টেস্ট ইন্ডিয়ারই হতে চলেছে। এই বৈভব সূর্যবংশীকে কি করে থামাবেন বলুন তো? একের পর এক রেকর্ড করে চলেছেন। আমি আইপিএলটা একটুখানি আপনাকে মনে করিয়ে দিই। কনিষ্ঠতম হিসাবে টি20-তে সেঞ্চুরি 14 বছর 32 দিনে, মনে আছে?
আইপিএলে ভারতীয়দের মধ্যে দ্রুততম, কত বলে? 35 বলে সেঞ্চুরি। আইপিএল এর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি, প্রথম কি? Chris Gayle. Chris Gayle নিজেই স্বীকার করেছেন, তার থেকেও বিধ্বংসী কিন্তু বৈভব সূর্যবংশী। ক্রিস গেইল 30 বলে সেঞ্চুরি করেছিলেন। কনিষ্ঠতম হিসাবে আইপিএল এর হাফ সেঞ্চুরি 17 বলে বৈভব সূর্যবংশী। ভারতীয়দের মধ্যে এক ইনিংসের সব থেকে বেশি ছক্কা মারা 11টি, সেই রেকর্ড কিন্তু তার দখলে যৌথভাবে মুরলী বিজয়ের সঙ্গে। সেঞ্চুরির ক্ষেত্রে সবচেয়ে বেশি 4 ছক্কা 93%, 11টি 6, 7টি 4। রাজস্থান রয়্যালসের হয়ে সর্বোচ্চ পার্টনারশিপ 166 রান বৈভব সূর্যবংশীর সঙ্গে যশস্বী জয়সওয়াল। এই যে একের পর এক রেকর্ড। এছাড়া তিনি আন্ডার 19-এর ক্ষেত্রে ইংল্যান্ডের সঙ্গে সেঞ্চুরি করলেন ওয়ানডেতে, অস্ট্রেলিয়াকে এখন নাকানি চোবানি খাওয়াচ্ছেন অস্ট্রেলিয়ার মাটিতে। বলুন তো আগামী দিনে টি20তে পাকিস্তানের সামনে ওপেনার হিসাবে বৈভব সূর্যবংশী আর অভিষেক শর্মাকে নামিয়ে দেওয়া হলো, কি হবে ফলাফল? একটু কমেন্ট করুন না প্লিজ। এই বৈভব সূর্যবংশী আগামী দিনে কি করবেন? খুব তাড়াতাড়ি আমরা দেখতে চাই সিনিয়র টিমে তাকে খেলতে, এবং সেটা 15 থেকে 16 বছরের মধ্যে। এত কম বয়সে এত বিধ্বংসী ব্যাটসম্যান ওয়ার্ল্ড আর কখনো পায়নি। আমরা ভারতবাসী হিসাবে খুব গর্বিত যে বৈভব সূর্যবংশীর মতো একটা বারুদ, একটা গোলা আমরা পেয়েছি, যা সীমান্তে একবার ছেড়ে দিলে সব সীমান্ত, সব থেকে বড় সীমান্ত, মাঝারি ছোট সীমান্ত সব ধ্বংস হয়ে যাবে। তার ব্যাটের জোরে এক একটা ছয় মারেন, গ্যালারি পেরিয়ে যায়। এই বৈভব সূর্যবংশীর যে তাণ্ডব, সেই তাণ্ডব অস্ট্রেলিয়ার মাটিতে কিন্তু সহ্য করতে পারছে না, তাহলে ওয়ার্ল্ডের আর কেউ সহ্য করতে পারবে না, তা প্রমাণিত। আগামী আইপিএল তার জন্য একেবারে রোমাঞ্চকর একটা পরিবেশ আশা রাখছি। তার মধ্যেই হয়তো ভারতীয় দলের জার্সি, অর্থাৎ সিনিয়র দলের জার্সি তার গায়ে উঠতে চলেছে। ইতিমধ্যে avishek sharma ওয়ানডেতে তার অভিষেক হতে চলেছে, আর সেই সঙ্গে সঙ্গে আমরা যদি বৈভব সূর্যবংশী অভিষেক জুটি ওপেনার হিসাবে দেখি, আপনার ঠিক কেমন লাগবে সেটা জানান। বৈভব সূর্যবংশী একটা বারুদের নাম, বৈভব সূর্যবংশী একটা গোলা বারুদের নাম, একটা আগুনের নাম। এই বৈভব সূর্যবংশী আগামী দিনে ব্যাটের যে বিস্ফোরণ করবেন, জোফরা আচার্যের মতো বোলাররা বুঝতে পেরেছেন যে তার সামনে পড়লে কি হতশ্রী অবস্থা হতে পারে। আগামী দিনে এর অনেক অনেক ভিডিও আমাদেরকে করতে হবে, তাই রেডি হচ্ছি, মুখস্থ করছি তার রেকর্ড।
এখন থেকেই অলরেডি একটা ডায়েরি থাকবে বৈভব সূর্যবংশীর রেকর্ড, সেই ডায়েরিটা আমি অলরেডি রেডি করছি। আপনারা কারা কারা বৈভব সূর্যবংশীর পক্ষে? অনেকেই তো বলেছিলেন তার দ্বারা T20 চলবে, ওয়ানডে চলবে, কিন্তু টেস্ট চলবে না। টেস্টও সেঞ্চুরি করে দেখালেন কিন্তু। কাজেই আগামী দিনে তিন ফরম্যাটে তাকে দেখতে চান কে কে, অবশ্যই কমেন্ট করুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে জানতে সহযোগিতা করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখুন।